নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে পঞ্চায়েত ট্যাক্স পেমেন্ট করতে পারবেন। যাদের পঞ্চায়েত এলাকায় বাড়ি রয়েছে তাদের প্রত্যেককেই এই ট্যাক্স পরিশোধ করতে হয়। এটি নির্ভর করে আপনার বাড়ির ধরন, অর্থাৎ মাটির না পাকা, কতটা এলাকা জুড়ে রয়েছে এবং এটি একতলা না দোতলা তার উপর। ট্যাক্স পরিশোধের পর আপনাকে একটি রসিদ দেওয়া হয়, যেখানে নির্দিষ্ট একটা টাকার অ্যামাউন্ট, পেমেন্টের তারিখ এবং সংশ্লিষ্ট পঞ্চায়েতের স্ট্যাম্প থাকে। উদাহরণস্বরূপ, যদি দু হাজার তেইশ চব্বিশ সালের জন্য ট্যাক্স চারশো আশি টাকা হয়, তাহলে পেমেন্টের পর রসিদে এইরকমভাবে এটি স্পষ্টভাবে উল্লেখ থাকবে। আগে এই ট্যাক্স শুধুমাত্র পঞ্চায়েত অফিসে গিয়ে পরিশোধ করতে হতো, যা অনেক সময় ঝামেলার কারণ হতো। নির্দিষ্ট কর্মকর্তাকে সবসময় পাওয়া যেত না, ফলে পেমেন্টে দেরি হতো। কিন্তু এখন আপনি চাইলে অফলাইনের পাশাপাশি অনলাইনেও খুব সহজেই ট্যাক্স পরিশোধ করতে পারবেন। এই কাজটি আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে বাড়িতে বসে খুব সহজেই করে নিতে পারবেন। তো কীভাবে আপনি অনলাইনের মাধ্যমে পঞ্চায়েত ট্যাক্স পেমেন্ট করতে পারবেন সেটার সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক এবং পুরো প্রক্রিয়াটি ভালোভাবে শিখে নেওয়া যাক। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো অনলাইনে পঞ্চায়েত ট্যাক্স পেমেন্ট করার জন্য P R D tax dot W B dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্টলি এই ওয়েবসাইটে আসতে পারেন। এখানে আসার পর আপনাকে প্রথমে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করছি। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনার যে ব্লক আছে সেই ব্লকটা সিলেক্ট করবেন। তারপর আপনার গ্রাম পঞ্চায়েতের যে নামটা আছে সেটা সিলেক্ট করবেন। তারপর এসএসসি নেমের জায়গায় আপনার কাছে যে কপিটি থাকবে এখানে যার নাম দেওয়া আছে সেই নামটা এখানে এসএসসি নেমের জায়গায় এন্টার করতে হবে। ফাদার্স নেম বা মাদার্স নেম এন্টার করা দরকার নেই। তারপর সার্চ your property এই অপশানটায় ক্লিক করবেন। কিছুক্ষণ সময় দেবেন। কিছুক্ষণ সময় দিলেই আপনি দেখতে পাবেন আপনার নামে কত টাকা ট্যাক্স বাকি আছে। এখান থেকে আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য পে নাও অপশানে ক্লিক করবেন। এটা দেখুন চারশো আশি টাকা ডিউ দেখাচ্ছে, এটাই আপনাকে পেমেন্ট করতে হবে। আমি আপাতত পে নাও অপশানে ক্লিক করছি। এরপর আপনার ফোন নাম্বারটা এখানে এন্টার করতে হবে। ফোন নাম্বার এন্টার করে লগ ইন নাও অপশানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে একটা রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হয়ে যাবে। আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে আপনার ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত এই সমস্তগুলি ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করবেন। আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম এন্টার করবেন। ইমেল আইডিটা এখানে দিয়ে দেবেন। তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে। ওটিপিটি এখানে এন্টার করে ভেরিফাই ওটিপি করবেন। এরপর যে ব্যক্তির ট্যাক্স পেমেন্ট হচ্ছে তার টোটাল ডিটেলস এখানে চলে আসবে। S S C number, holding number, address, সংসদ, সমস্ত কিছু। হোল্ডিং নাম্বারটা আপনারা এখানে পাবেন। এই দেখুন এখানে হোল্ডিং নাম্বার বলে লেখা আছে, এই নম্বরটি আপনি এখানে এন্টার করবেন। সব ডিটেলসগুলো ফিল করার পর একবার ভালোভাবে মিলিয়ে নেবেন। তারপর লিস্টের একটু নিচের দিকে এলে আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে সেটা এখানে বলা হবে। এখানে একটা বছরকে চারটে কোয়ার্টারে ভাগ করা হয়েছে। তিন মাস করে একটা কোয়ার্টার ধরা হয়েছে। তিরিশে জুন মানে এপ্রিল থেকে জুন অবধি একটা কোয়ার্টার, তারপর আবার জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এটা একটা কোয়ার্টার, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এটা একটা কোয়ার্টার এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এটা একটা কোয়ার্টার, এই হিসেবে ভাগ করা হয়েছে। আপনি এখান থেকে পার্টিকুলার একটা কোয়ার্টারও পেমেন্ট করতে পারেন, আবার যদি মনে করেন সবগুলো কোয়ার্টারই পেমেন্ট করবেন তাও করতে পারেন। আমি আপাতত এখানে চারটে কোয়ার্টারই একসঙ্গে পেমেন্ট করতে চাইছি, তাই এখানে চারটি কোয়ার্টারকে সিলেক্ট করে পে নাও করছি। তারপর এরকম একটা পপ আপ মেসেজ আসবে, এটাকে ওকে করে দেবেন।
এরপর এখান থেকে পেমেন্ট করার জন্য একটা অপশান চলে আসবে, আপনি জাস্ট পে সিকিউরলি ফোর এইটিতে ক্লিক করবেন। এখানে আপনাকে চারশো আশি টাকায় পেমেন্ট করতে হবে। এখানে দেখুন যখন পেমেন্ট হতো তখনও কিন্তু চারশো আশি টাকা এখানে পেমেন্ট করতে হতো। এরপর সরাসরি পে সিকিউরলি এই অপশানটায় ক্লিক করবেন। এরপর এখানে একটা system generated Q R code open হয়ে যাবে, আপনারা আপনাদের কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আমি ট্যাপ টু জেনারেট কিউআর এই অপশানটা ক্লিক করছি। এখানে ক্লিক করে আপনারা ফোনপে বা গুগল পের মাধ্যমে এই অ্যামাউন্টটা পেমেন্ট করতে পারবেন। আমি আমার ফোনের স্ক্যানারটা ওপেন করে নিয়েছি, তারপর ফোনপে থেকে চারশো আশি টাকা পেমেন্ট করে দিচ্ছি। দেখুন এখানে পেমেন্ট সাকসেসফুল মেসেজ চলে এলো এবং একটা রেফারেন্স আইডিও জেনারেট হয়ে গেছে। তো এখানে কিছু হাত দেওয়া দরকার নেই, পেজটি অটোমেটিক আবার মেন পেজে চলে আসবে। এখানে দেখুন চার সেকেন্ড মতো সময় নিচ্ছে, কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন একটি রিসিপ্ট জেনারেট হয়ে যাবে। এই রিসিপ্টটা আপনি ডাউনলোড রিসিপ্ট এই অপশানটায় ক্লিক করে আপনার কাছে ডাউনলোড করে রেখে দিতে পারেন। এটাই হচ্ছে আপনার কপি। এটা সম্পূর্ণ কম্পিউটার জেনারেটেড, এটা কিন্তু কোথাও জমা দেওয়ার বা ভেরিফাই করা দরকার নেই। আগে যেমন আপনাকে পঞ্চায়েতে গিয়ে পেমেন্ট করতে হতো, এখন কিন্তু আপনি অনলাইনে এটা আপনার মোবাইল বা কম্পিউটার থেকেও করতে পারবেন। তবে বেটার হয় যদি আপনার কাছে পিসি বা কম্পিউটার থাকে বা যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে করেন, কারণ সেক্ষেত্রে পেমেন্ট ফেল হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক কমে যায়। এভাবেই আপনারা খুব সহজ পদ্ধতিতে আপনাদের পঞ্চায়েতে যে ট্যাক্স হয় সেগুলো পেমেন্ট করতে পারবেন। আশা করি আপনাদেরকে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর আপনার বন্ধু বান্ধবদের সঙ্গেও শেয়ার করুন, যাতে তারাও এই কাজটি সহজে করতে পারে। ভিডিও রিলেটেড কোনো রকম কনফিউশন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।